আজ আমার বাবা আমাদেরকে নানু বাড়িতে রেখে মুক্তিযুদ্ধে চলে গেল। নানু বাড়ির সবাই খুব দুশ্চিন্তায় আছে। মায়ের যেন মন খুব খারাপ। এদিকে আমার স্কুল বন্ধ হয়ে গেছে, কি করব কিছু ভেবে পাচ্ছি না। চিন্তা করলাম বাবা না আসা পর্যন্ত আমাদের প্রতিদিন প্রতিক্ষণ আমি এই ডায়েরিতে লিখব, যাতে বাবা এই ডায়েরি পড়ে আমাদের প্রত্যেকটা মুহূর্ত অনুভব করতে পারে। দেশের এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে বাবা আমাদের রেখে মুক্তিযুদ্ধে গেল কেন, তা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। দেশ রক্ষা করার দায়িত্ব সবার, যা তেমন সত্য, আমাদের রক্ষা করার দায়িত্ব তো বাবারই ছিল, তাও তো সত্য। তাহলে বাবা কেন আমাদের অরক্ষিত রেখে গেল? এইসব ভেবে বেশ রাগ হচ্ছিল বাবার ওপর। তাছাড়া আমার ছোট ভাই শফিক, যার বয়স মাত্র 3 বছর, আমার মাথায় কিছুতেই কাজ করে না। সেই শফিক বাবার বুকের উপর ঘুমায়, সেই শফিককে রেখে বাবা যেতে পারলো? বাবার কাছে সন্তানদের থেকে দেশ বড় হয়ে গেল। এইসব ভেবে আমার বেশ কান্না পাচ্ছিল।
আরেকটু, আরেকটু, আরেকটু। এই, তুই যে এই ডায়েরিটা বের করে আনছিস, দাদু জানতে পারলে কিন্তু খুব রেগে যাবে, চিল্লাচিল্লি করবে। তুই যা, এটা জায়গা মতন রেখে দিয়ে আয়। তোর দাদু রেগে গেলে আমি তখন কিন্তু আর সামাল দিতে পারবো না। তাছাড়া তোর বাবাও যদি জানতে পায় খুব রেগে যাবে।
মা, এটা আমার বড় আব্বার ডায়েরি। সে যেমন দাদুর সন্তান, বাবার ভাই, তিনি আমার তো চাচ্চু মা। আমার তো জানা দরকার তার সম্পর্কে। আমার দাদু একজন মুক্তিযোদ্ধা, আমার বড় আব্বা একজন শহীদ মুক্তিযোদ্ধা। আমি যদি তার সম্পর্কে না জানি, না শুনি, তাহলে অন্যরা কেন জানতে যাবে, শুনতে যাবে? তাছাড়া এটা আমার দেশের গল্প, এটা আমার পরিবারের গল্প মা, আমাকে যে জানতেই হবে। এখন তুমি যাও তো, আমাকে একটু পড়তে দাও প্লিজ।
আরেকটু খা।
যাও।
তোর পড়া হয়ে গেলে পানি নে। পড়া হয়ে গেলে আস্তে করে আবার জায়গা মতন রেখে দিবি, কেমন? দাদু যেন কিচ্ছু টের না পায়।
বাবা যুদ্ধে যাবার প্রায় এক মাস হয়ে গেছে। নানা ভাই যতটা সম্ভব মাছ, মাংস, শাকসবজি জোগাড় করে আনেন, কিন্তু মা তা কিছুতেই মুখে তোলেন না। মায়ের শুধু একই কথা, তোর বাবা কই আছে, কি করতেছে, কি খাইতেছে, আর আমি এখানে বসে বসে মাছ মাংস খাবো। মায়ের চোখে জল গড়িয়ে এলো। এতদিন আমারও একটু একটু করে বাবার জন্য খারাপ লাগতে শুরু হলো। সত্যি তো, কোথায় কি অবস্থায় আছে বাবা? আমার নানু ভাইয়ের একটা রেডিও ছিল, সারাদিন নানু ভাই খবর শুনতো, বিশেষ করে বিবিসি, চরমপত্র এইসব। পাকিস্তানিরা আমাকে দেশের উপর কি যে নির্যাতন অত্যাচার করেছে তা আমি ঠিক একটু একটু বুঝতে লাগলাম। নানু ভাইয়ের সাথে এগুলো শুনে শুনে আমি যেন দেশ নিয়ে চিন্তিত হতে লাগলাম। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ কেউ যেন তাদের অত্যাচার থেকে রেহাই পেল না। আমি যেন দিন দিন অন্য মানুষ হয়ে উঠলাম।